একটা ইউটিউব চ্যানেল খুলবো, একটা ইউটিউব চ্যানেলের মালিক হব বা একটা ইউটিউব চ্যানেল থাকবে, এটা কিন্তু সবারই মনে মনে আশা থাকে। তো এটা কিন্তু আমার মনের মধ্যেও ছিল। দুই হাজার চব্বিশ সালের কোনো একটা মাসে বা কোনো একটা দিনে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খোলা। এটা সাধারণত আমি ইউটিউব দেখে দেখেই কিন্তু আমার চ্যানেলটা আমি খুলেছি। খোলার পর সেখানে আমি আমার মতো করে ভিডিওগুলো দিতাম। তো ভিডিও দেওয়ার পরে আমার কাছে মনে হলো যে আমার ভিডিওটা সঠিক মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে কিনা, বা আমি যে ধরনের ভিডিও করতেছি আমার ভিডিওগুলা মানুষ দেখবে কিনা বা পছন্দ করবে কিনা, এরকম একটা প্রশ্ন আমার মনের মধ্যে ছিল। তো মনের মধ্যে থাকলেই তো হবে না, সেটা আবার কাজ করতে হবে সঠিকভাবে। তো আমি ইউটিউবে কাজ করতে গিয়ে প্রথমে যেটা বুঝেছি, অনেক ভুল ভ্রান্তি ধারণা ছিল আমার মাঝে। প্লাস হচ্ছে যারা ইউটিউব সম্বন্ধে সঠিক ধারণা ছিল না তারাও কিন্তু অনেক ভুল ভ্রান্তি ধারণা দিত। তো এইসব বিষয়ে আপনি ঠিকভাবেও কিন্তু কাজ করতে পারবেন না, যেটা আমার সাথে হয়েছে। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা নতুন যারা চ্যানেল খুলেছেন তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন, যেটা আমিও হয়েছি। আমার ইউটিউবে পথ চলার প্রথম দিকের ঘটনাটাই আপনাদের বলি। আমি যখন অনেক মানুষের লাইভে যেতাম বা যারা লাইভ করতো তাদের লাইভে গিয়ে অনেক ভুল ভ্রান্তি কথা আমি শুনতাম। সেই কথাগুলোকে আমি সত্যি মনে করতাম, মনে করতাম তারা যেটা বলতেছে সেটাই সত্যি, কিন্তু তাদের কথার মধ্যে অনেক ভুল ছিল, যেটা পরে আমি প্রমাণ পেয়েছি। একটা সময় আমার চ্যানেলে একটা সমস্যা হয়, যে সমস্যার জন্য আমি ভালো একজন মানুষ খুঁজতেছিলাম, কিন্তু কিভাবে সেই সমস্যার সমাধান করব আমি নিজেও বুঝতে পারতেছিলাম না, কারণ ইউটিউব সম্বন্ধে তো আমি এত বেশি জানি না। যেহেতু আমার নতুন চ্যানেল, মাত্র দেড়শো সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবার নিয়ে আমি কি করব বা আদৌ আমার চ্যানেলটা আমি সামনে নিয়ে যেতে পারবো কিনা আমি কিছুই বুঝতে পারিনি। বাট আমার চ্যানেল আছে সেটা আমি জানতাম। তো আমি একটা পোস্ট দিই ইউটিউবের কমিউনিটিতে। পোস্ট দেওয়ার পরে আমাদের বিএন কিচেন আপু সেই পোস্টটা দেখেন। এটা হচ্ছে আমার জীবনের ইউটিউবে আসার পথ বা আমি কিভাবে ইউটিউবে সাকসেস হয়েছি সেটাই কিন্তু আপনাদের বলতে চাই। আসলে সাকসেস কিন্তু একদিনে হয় না, সাকসেস হতে গেলে অনেকটা সময় লাগে। আর ইউটিউবে কাজ করা বলেন, ফেসবুকে কাজ করা বলেন, যে প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন আপনার কিন্তু ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। প্লাস হচ্ছে আপনাকে অনেকটা সময় দিতে হবে। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আমি বলবো যে ইউটিউব বা ফেসবুক বা কোনো প্ল্যাটফর্মই আপনার জন্য না। আমি আসলাম, গেলাম, দেখলাম, এরকম কিন্তু না। আপনাকে মানে সাকসেস হতে গেলে আপনাকে কিন্তু অনেকটা সময় দিতে হবে। তো যাই হোক, মূল কথায় আসি, আমার সমস্যাটা কিভাবে সমাধান হলো সেটা আপনাদের বলি। আমি পোস্ট দেওয়ার পরে সেটা আমাদের বিএন কিচেন আপু দেখে এবং আপু অনেক ভালো একজন মানুষ, যার কারণে আমি আইটেক হাসি এবং প্লে বেসিককে পেয়েছি। উনি সেই পোস্টটা দেখে আমাকে সাথে সাথে কমেন্ট করে এবং এক পর্যায়ে আমি আমার নাম্বারটা তাকে দেই। দেওয়ার পরে উনি আমাকে বলতে থাকে যে আমার একজন পরিচিত IT expert আছে, হয়তোবা উনি আপনার সমাধান মানে সমস্যার সমাধান করে দিতে পারে। কিন্তু আমি জানতাম না সেটা যে IT Khasi, but IT খাসির ভিডিও আমি তখন দেখতাম, ওনার লাইভগুলোতে আমি তখন অ্যাটেন্ডেড থাকতাম। কিন্তু এভাবে যে আমি আইটেক খাসিকে পাবো সেটা আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু আমি মনে মনে চেয়েছিলাম ভালো কোনো এক্সপার্ট একজন মানুষ পাই, যাতে আমার চ্যানেলটা, আমার যে সমস্যাটা হয়েছে সেটা যাতে সমস্যার সমাধান হয়। তো পরবর্তীতে আমি আপুর সাথে কথা বলি, আপুর সাথে কথা বলে বুঝতে পারলাম যে আপু অনেক একজন ভালো মানুষ। তারপরে আমার চ্যানেলের যে সমস্যাটা সেটা উনি দেখেন, দেখার পর উনি বলতেছেন যে সব কিছুই ঠিক আছে, এসইও ঠিক মতো করা আছে, সব কিছুই করা আছে। তারপরে আমি আপুকে বললাম যে আমার চ্যানেলে আর কোনো সমস্যা আছে কিনা, উনি বললেন যে না, আর যেহেতু নতুন চ্যানেল মাত্র দেড়শো সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবটা একটু বেশি হোক, তারপরে আমরা কোনো অ্যাকশন নিব, এখন অ্যাকশন নেওয়া যাবে না যেহেতু নতুন চ্যানেল।
আপুর সাথে কথা বলে আমি বুঝতে পারলাম আপু একজন খুবই ভালো মানুষ আর খুবই একজন সাপোর্টিভ। তো আপুর সাথে কথা বলার এক পর্যায়ে আপু বললেন যে আমার একটা কমিউনিটি আছে, ইউটিউব কমিউনিটি, চাইলে কিন্তু তুমি সেই কমিউনিটিতে যোগ হতে পারো, এখানে তুমি অনেক কিছু শিখতে পারবা, প্লাস হচ্ছে জানতে পারবা। তো আমার শেখার আগ্রহটা বরাবরই ছিল খুব বেশি। আমি আপুর কমিউনিটিতে অ্যাড হই। অ্যাড হওয়ার এক পর্যায়ে আমি সেখানে খুবই ভালো মনের মানুষ পাই এবং তারা যে এভাবে আমাকে সাপোর্ট করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। সেখানে গিয়ে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, প্লাস হচ্ছে ইউটিউবে কাজ করার ব্যাপারে অনেক বেশি আগ্রহ আমার জাগে। যে বিষয়গুলো আমি জানতাম, মানে মনে করতাম এই বিষয়গুলা সঠিক, কিন্তু দেখলাম যে না, এই বিষয়গুলা একদম ভুয়া। সঠিক ইউটিউব সম্বন্ধে গাইডলাইন দিতে থাকেন। তখন প্লে বেসিক একের পর এক সব কিছু গাইডলাইন দিতে থাকেন। প্লে বেসিক আমি বলবো যে উনি হচ্ছে ইউটিউবের একটা রোবট, উনি ইনস্ট্যান্ট সব কিছুর সমাধান বের করে দেন। ইউটিউব কমিউনিটি বা ইউটিউব যে গাইডলাইন দিয়েছে সেইগুলা উনি ধীরে ধীরে বা আমাদের বোঝাতে থাকেন। আমার ইউটিউবে সাকসেস হওয়ার যে গল্পটা সেটা কিন্তু একদিনে আমি আপনাদের বোঝাতে পারবো না, বলতে গেলে এটা কিন্তু আমার জীবনের একটা গল্প। সেই গল্পটা ছয় মিনিট সাত মিনিটের ভিডিওতে কিন্তু আমি আপনাদের বলতে পারবো না বা বোঝাতে পারবো না। যদি আপনাদের জানার বা বোঝার ইচ্ছা থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওতে আমি ধাপে ধাপে সব কিছু একদম ক্লিয়ার করে বলবো। আর এটাও বলতে চাই, যারা নতুন ইউটিউবে কাজ করতে চাইতেছেন বা আসছেন তাদের অবশ্যই কিন্তু ধৈর্য থাকতে হবে। আর আমার এই ভিডিওটা কিন্তু নতুনদের জন্য অনেক বেশি উপকার হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।